হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ বাজার করতে। কিন্তু বাজারে এসে দেখি যে সবজির যা দাম, তাতে মাথায় হাত দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনাদেরকে কি বলবো, দিনে দিনে সবজির যা দাম বেড়ে চলেছে, এই সবজি কিনে আর খাওয়া যাবে না। আমি যে সবজির বাজারে এসেছি, এখানে নিত্য নতুন কাঁচা সবজি পাওয়া যায়। কিন্তু সবজি পাওয়া যায় ঠিকই, কিন্তু দাম খুব। সবজির দাম এতই বেড়ে গেছে দিন দিন যে সবজি কেনা যাচ্ছে না। তবুও সবজি কিনতে হচ্ছে, কিছু করার নেই। আলু থেকে শুরু করে বেগুন, সিম বিকোচ্ছে খুব চড়া দামে, আর কোনো সবজির দামই কমছে না। দিন দিন সবজির দাম যেন বেড়েই চলেছে। বিভিন্ন ধরনের সবজির দাম কেজিতে সর্বনিম্ন 15 থেকে সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত বেড়েছে। আপনাদের ওখানে সবজির দাম কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সবজির দাম বেড়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে যে বিগত দিনে বৃষ্টি ও বন্যার কারণে বিভিন্ন সবজির উৎপাদন ও সরবরাহ কমে যাওয়ায় সবজির দাম ব্যাপকভাবে বেড়ে গেছে। বাঁধাকপি ও ফুলকপি আকারে খুব ছোট, কিন্তু দাম কিন্তু ছোট না, দাম অনেক বড়। দেখুন শশাগুলো কত সুন্দর, কিন্তু শশাও কেজিতে 100 টাকা। তাহলে খাওয়া যাবে কি করে বলুন? তাই আমি দর্শক ভাইদেরকে বলবো যে আপনাদের বাড়ির আনাচে কানাচে যেসব জমিগুলো পড়ে রয়েছে সেগুলো ফাঁকা না রেখে সেগুলোতেও কিছুটা সবজি লাগান, দেখবেন অনেকটা আপনারা লাভবান হবেন। কিনে আপনাদেরকে আর বেশি দাম দিয়ে বা চড়া দাম দিয়ে কিনে খেতে হবে না, সেখান থেকে কিছু সবজি আসবে, সেই সবজি আপনাদের অনেক কাজে বা আপনাদের রান্নার কাজে ব্যবহার হবে।
সকালে কৃষকের ক্ষেত থেকে ছোট ছোট যানবাহন করে পটল, মূলা, পিঁপে, কাঁচামরিচ, বেগুন, লাউ সহ বিভিন্ন ধরনের সবজি এই ইসলামপুর বাজারে আনা হয় বিক্রির উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। সবাই বলে শীতে নাকি সবজির দাম কমে, কিন্তু এবার 2024-এ এটা পুরোই বিপরীত। কারণ শীতে তো দাম কমার কথা, কিন্তু দাম তো কমছেই না, দিনে দিনে দাম বেড়েই চলেছে। দেখুন আমার সামনে বিভিন্ন শাকসবজি রয়েছে, এগুলো দাম অনেক। তার সঙ্গে রয়েছে গাজর, আদা, মূলো, পেঁয়াজ, রসুন। রসুনের দাম তো বলাই যায় না, কারণ রসুন কিনা সাধারণ মানুষের কাছে প্রচণ্ড কঠিন, কারণ রসুন হয়ে গেছে 400 টাকা কিলো। তাই যে সে রসুন কিনে বা খেতে পারবে না। তাই বলি আপনারা নিজে নিজে রসুন চাষ করুন। রাঁধতে যদি চাও তুমি লাগবে তরি তরকারি, কয়েকটার নাম জানাটা বড্ড বেশি দরকারি। আলু আমার বেশ প্রিয়, রোজ ভাতে খাই, দুটো পেলে পটল ভাজা আর কিছু না চাই। বাঁধাকপি ফুলকপি ওরা ভাই ভাই, বেগুনের বেগুনি হলো মজার চপ আমার ভাই। লাউ, ঢ্যাঁড়স, গাজর, বিট শরীরে সব দরকারি, তেতো ভাজা করলা উচ্ছে রোগ প্রতিরোধে দরকারি। যদি তুমি রুগী হও খেও ডোমর পাচল, ওল খেতে হলে পারে নিও তেঁতুলের বচন। তাই ভাবলাম সবজি আর কিনবো না, তাই সবজির কিছু বীজ নিয়ে বাড়ির আনাচে কানাচে লাগাবো। তাই একটি বীজের দোকানে এসে দাঁড়ালাম, তো বীজের দোকানদার হাওয়া, এখানে তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। কিন্তু তার সামনে অনেক বীজের চারা রয়েছে, যেমন কপির চারা, অনেক কিছুই রয়েছে, কিন্তু কিনবো ভাবছি, কিন্তু সেই ব্যক্তি দোকানদার নেই। তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম তিনি আসছে কিনা। সবজির বাজার শেষ করে এবার চলে আসলাম পোলট্রির মাংস কিনতে। তাই পোলট্রির মাংস কিনে নিলাম, খুব ভালো, দামটাও খুব সস্তা, তাই 1 কিলো কিনে নিলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের নতুন চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন।